নেপালে তরুণদের নেতৃত্বে ব্যাপক বিক্ষোভ এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত ১৯ জন নিহত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নিয়েছে দেশটির সরকার। বিক্ষোভকারীরা শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞার প্রতিবাদী নয়, বরং দুর্নীতি বিরোধী আন্দোলনের স্লোগানও তুলেছেন। কামরুজ্জামানের তথ্যে বিস্তারিত জানাচ্ছেন সাফিনা বিনতে নাসির।
নেপালে তরুণদের নেতৃত্বে ব্যাপক বিক্ষোভ এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত ১৯ জন নিহত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নিয়েছে দেশটির সরকার। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর সকালে মন্ত্রিসভার মুখপাত্র যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী পৃথিবী সুব্বা গুরুং সাংবাদিকদের জানান, নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে এবং সব সামাজিক যোগাযোগ মাধ্যম আবার চালু রয়েছে। গত সপ্তাহে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকার নতুন নিয়মনীতি না মানার অভিযোগে Facebook, YouTube, Instagram, WhatsApp, X সহ ২৬টি প্ল্যাটফর্ম বন্ধ করে দেয়। তবে নিয়ম মেনে চলায় টিকটক সহ ৫টি অ্যাপ এই নিষেধাজ্ঞার বাইরে ছিল। এই সিদ্ধান্তে ব্যবসা ও পর্যটন খাত ক্ষতিগ্রস্ত হয় এবং প্রবাসে থাকা স্বজনদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় সাধারণ নাগরিকদের। এর প্রতিবাদে রাজধানীর কাঠমান্ডু সহ ৭টি শহরে হাজার হাজার মানুষ রাজপথে নেমে আসেন। সোমবার কাঠমান্ডুতে পুলিশের বাধা ভেঙে বিক্ষোভকারীরা পার্লামেন্ট ভবনে প্রবেশের চেষ্টা করলে পুলিশ লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, রাবার বুলেট ও জল কামান ব্যবহার করে। এ পর্যায়ে গুলি চালানো হলে অন্তত ১৯ জন নিহত হন, যার মধ্যে ১৭ জনের মৃত্যু হয় রাজধানীতে। প্রচণ্ড বিক্ষোভ ও সহিংসতার প্রেক্ষিতে সোমবার সন্ধ্যায় স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক পদত্যাগ করেন। তিনি ২০২৪ সালের ১৫ জুলাই এই দায়িত্ব নিয়েছিলেন। বিক্ষোভকারীরা শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা প্রতিবাদী নয়, বরং দুর্নীতি বিরোধী আন্দোলনের স্লোগানও তুলেছেন, যা সরকারের প্রতি বাড়তে থাকা অসন্তোষের প্রকাশ বলে মনে করছেন বিশ্লেষকেরা। Kamruzzaman Kamrul, NAN TV news desk.